তারপর কেমন আছো? কি কথা বলবে না? আরে আমি তো তোমার কাছে আসার জন্য সেই কখন থেকে ছটফট করছিলাম। ও, লজ্জা পাচ্ছ? বেশ, তাহলে আমি তোমার লজ্জা ভেঙে দিই।
বাবা।
কাজল, I I মা আই. তারপর বল, তোর কলেজ কেমন চলছে?
এই তো বাবা, মোটামুটি।
মোটামুটি চললে হবে না, তোর এখন এনজয় করার বয়স। চিল কর মা, চিল কর।
বাবা, আমি কার মেয়ে?
আমার মেয়ে।
কিভাবে এনজয় করতে হয় তা আমার ভালো করে জানা আছে।
গুড। যা যা, রেস্ট নে।
আচ্ছা, আমি রুমে গেলাম। হ্যাঁ বাবা।
হ্যাঁ আশিক, তোমার ওখানে আজ যে নতুন একটা চিড়িয়ে আসার কথা, তার কি খবর বলো?
খবর খুব ভালো বস, লাগবে নাকি?
তুমি তো জানো প্রতিদিন আমার একটা করে না হলে চলে না। শোনো, এবার একটা কিন্তু ফ্রেশ হতে হবে।
অসাধারণ জিনিস আছে বস।
শোনো, কোন রকম দুই নম্বরে করার চেষ্টা করলে এরপর কিন্তু আমাকে আর পাবে না। আমি আসছি, কেমন?
ওকে বস, আসেন।
কি রে, আমাকে ডেকেছিস কেন?
আসলে হবে,
হ্যাঁ বল, কি হয়েছে?
তোকে কিছু কথা বলার জন্য ডেকেছি।
কি কথা বলবি?
আসলে কিভাবে বলবো সেটাই ভাবছি। আচ্ছা,
আরে কি হয়েছে তাড়াতাড়ি বলতো।
এই নাম্বারটা কার দেখ তো।
নাম্বারটা, এটা তো বাবার নাম্বার। বাবার নাম্বার তুই পেলি কোত্থেকে?
আরে এখানেই তো একটা রহস্য আছে, এই রহস্য তোকে জানানোর জন্যই তো আমি তোকে ডেকেছি।
গণিতা না করে বলতো তাড়াতাড়ি, আমি কলেজে যাব। আর বাবা বলেছে আমাকে অনেক এনজয় করতে।
এনজয় তো করতে বলবেই, তোর বাবা নিজেও তো অনেক এনজয় করে বেড়ায়।
মানে
মানে মনটা খুব সহজ। তোর বাবা, বলতে খারাপ লাগছে আমার, তবু তোকে বলতে হবে, তুই যেহেতু আমার খুব ভালো বন্ধু। তোর বাবার চরিত্রের অনেক প্রবলেম।
কি বলছিস তুই এগুলো? না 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 না, আমি এগুলো বিশ্বাস করি না। তোর কোথাও ভুল হচ্ছে।
আচ্ছা, বিশ্বাস তো করবি না সেটা আমি জানি। সে যে তোর বান্ধবী শিমু ছিল না,
হ্যাঁ, কি হয়েছে?
এই যে দেখ, তোর বাবার সাথে শিমুর কত ঘনিষ্ঠ ছবি দেখেছিস?
না না, এটা মিথ্যে কথা। এরকম এডিট করে অনেক ছবি বানানো যায়, আমি এগুলো বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা, এটা এডিট করে বানানো না, এই যে আরো ছবি দেখ, এগুলো এডিট করা।
তুই কি বলতে চাচ্ছিস? আমি এগুলো বিশ্বাস করি না। আমার বাবা ওরকম হতেই পারে না।
বিষয়টা আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু আমি যখন বিষয়টা নিয়ে ঘাটলাম, আমাদের সার্কেলের মধ্যেই আমারই দুই তিনটা বন্ধু আছে যাদেরও চরিত্রের প্রবলেম আছে। তোর বাবা তাদেরকে টাকা দিয়ে কিনে রেখেছে। তোর বাবার জন্য তোর থেকে কম বয়সের ডেলি নিত্য নতুন মেয়ে ম্যানেজ করার জন্য রেখেছে।
কি প্রমাণ দিতে পারবি তুই?
কি প্রমাণ নিবি তুই? আর কি প্রমাণ নিবি? আমাকে কি তোর বিশ্বাস হয় না?
আমি তোকে বিশ্বাস করি না। আমার বাবা তো এরকম হতেই পারে না। তুই আমাকে আগে প্রমাণ দে।
আচ্ছা, তাহলে খুব ছোট্ট একটা গেম খেলি, তুই আমাকে সঙ্গ দিবি?
হ্যাঁ দিব।
আচ্ছা, আমি যা করতে বলবো তা করতে পারবি তুই?
হ্যাঁ করতে পারবো।
তাহলে শোন, ওকে, সময় মতো আসিস কিন্তু।
ঠিক আছে।
তারপর কেমন আছো? কি কথা বলবে না? আরে আমি তো তোমার কাছে আসার জন্য সেই কখন থেকে ছটফট করছিলাম। ও, লজ্জা পাচ্ছ? বেশ, তাহলে আমি তোমার লজ্জা ভেঙে দিই। ছি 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 ছি, এটা আমি কি করলাম? আজ আমার নিজের মেয়ের কাছে, না না, এ অন্যায়, এ পাপ। আমি আমি আমার মেয়েকে, ছি ছি। এর আগে আমি কতটা কাজলের সর্বনাশ করেছি। আমি আমি আমার মেয়ের কাছে কেমন করে মুখ দেখাবো? আল্লাহ, এ তুমি কি কঠিন পরীক্ষার মধ্যে আমাকে ফেললে। আমি আমি আমার মেয়ের কাছে, ছি, ছি। আমি আমি এমনি ভাবে পয়সার গরমে কত শত কাজলের সর্বনাশ করেছি। উফ।